sopne vromon korte dekhle ki hoy কিংবা ঘুরতে যেতে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে ভ্রমণ করতে দেখি। সেটা হতে পারে আপনি নিজে অথবা অন্য কাউকে দেখতে পারেন। হন আপনি পুরুষ, মহিলা, যুবক কিংবা যুবতী, বিবাহিত, অবিবাহিত, যেই হন না কেন, আজকের এই ভিডিওটি আপনার জন্য ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে গাড়ি, বিমান কিংবা নৌকা কিংবা লঞ্চ, ঘোড়া বা গাধার পিঠে উঠে সওয়ার করতে দেখে, মানে এগুলোর এই কোনো জীবজন্তু কিংবা গাড়ির উপরে উঠে আপনি কিংবা প্লেনে উঠে আপনি ভ্রমণ করতেছেন, যাচ্ছেন, ঘুরছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে বাস্তবেও আপনি কোনো জায়গায় বা কোথাও দেশের বাহিরে, দেশের ভিতরে কোথাও আপনি ভ্রমণ করতে বা ঘুরতে যেতে পারেন বা এমন সুযোগ আপনার জন্য আসতে পারে। আচ্ছা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে সে কারো ঘাড়ের উপর বসে, ঘাড়ের উপর উঠে, ঘাড়ের ঘাড়ের উপর চড়ে ভ্রমণ করতেছে বা ঘুরতেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে মৃত্যুবরণ করবে বা তার মৃত্যু অতি নিকটে, এমনটা ইঙ্গিত করে। এই স্বপ্নটি দেখার পর আপনি একটু সাবধানতা অবলম্বন করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। যদি আপনি দেখেন যে ভ্রমণ শেষে, ঘোরাফেরা শেষে আপনি বাড়িতে ফিরে আসছেন, বাড়িতে চলে আসছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনার পাওনা আপনি ফিরে পাবেন। সেটা হতে পারে আপনার জমি, টাকা, মাল সম্পদ, ধন সম্পদ ইত্যাদি, যেটি আপনার মাল অন্য কেউ খাচ্ছে, অন্য কেউ জোর করে বা এমনিতেই ধার নিয়ে খাচ্ছে, সেই মাল, টাকা, ধন সম্পদ আপনি পুনরায় ফিরে পাবেন, এমনটা ইঙ্গিত করে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে ভ্রমণ করতে বা ঘুরতে, ঘোরাঘুরি করতে দেখার স্বপ্নের ব্যাখ্যাটি অনেক ভালো। এ বিষয়ে আপনারা চিন্তিত হওয়ার কিছুই নেই। আপনি যদি আরও কোনো স্বপ্ন দেখে থাকেন, আমাদের কমেন্ট বক্স আপনার জন্য খোলা আছে, আপনি আমাদেরকে কমেন্ট করতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক উত্তরটি, স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি দিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।